সবচেয়ে বিষধর সাপ আছে এই কয়েকটি গ্রামে, যে যার নাম মা ঝঙ্কেশ্বরী বা ঝাংলাই নামে পরিচিত। এই সাপটি খুবই বিষধর সাপ। আপনিও শুনলে অবাক হয়ে যাবেন এর কাহিনী। তো চলো তোমাদের এই কাহিনীটাই আমি আজকে বলবো, আর ঝ্যাংলাইটাকেও তোমাদেরকে জলজ্যান্ত দেখাবো। তার জন্য পুরো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছে। তো চলো আজকে তোমাদের একটা মা ঝঙ্কেশ্বরীর ভিডিও দেখাই। এই হচ্ছে মা ঝঙ্কেশ্বরী মন্দির। তো এই মন্দিরের অনেক কাহিনী তোমাদেরকে আমি আজকে বলবো, তো চলো বলি। বেহুলা লক্ষিন্দরের যে কাহিনীটা আছে, সেখানে বাসর রাতে বেহুলা যেই কাজল হাতাটা ছুঁড়ে মেরেছিল যেই সাপটাকে, সেটাই হচ্ছে এই সাপটা। এই সাপটা তো আমাদের গ্রামেও থাকে, আমাদের বাড়ি বড় পোশলা, তো ও এই সাপটা সেখানেও থাকে। এই সাপটাকে অনেকে সেখানে কানাবিটি বলেও ডাকে, কারণ এই সাপের একটা চোখ কানা, তার জন্য এর নাম কানাবিটি। এই সাপটার পুজো হয় সাধারণত আষাঢ় শ্রাবণ মাসে, মানে বর্ষাকালে। এই সাপটা সাতটা গ্রামে বসবাস করে, কারণ তারা সাত বোন। এক বছর বান হয়েছিল, সেই বানের জলে সাত বোনে একসাথে ভেসে এসেছিল। আমাদের গ্রামে মা ঠাকুমাদের মা ঠাকুমাদের মুখে শোনা কথা যে এই সাপটা নাকি একটা জেলে তার মাছ ধরতে গিয়ে তার জালে পেয়েছিল, তো সেটাই শুনেছি। এই সাপ এই সাপের সাথে মানুষের বেশ ভালো সম্পর্ক, কারণ তারা যেখানে সেখানে বসবাস করে, তো তারা কোনো মানুষকে কারো ক্ষতি করে না, কাউকে কামড়ায় না, নিজের মতোভাবে থাকে। কিন্তু কেউ দোষ করলে তাকে কামড়ায়। তো আমাদের এখানে মন্দিরের কাছে একটা পুকুর আছে, এই পুকুরে স্নান করলে, পুজো দিলে, মায়ের মৃত্তিকে লাগালে তা তার ডাক্তারখানা তাকে যেতে হয় না, কিছুটা বিষ চলে যায়। এই সাপ সাধারণত কখনো বা ঘরে, কখনো বা বাথরুমে, কখনো বা রাস্তায়, কখনো বা ঘাসে, বনে, জঙ্গলে, ঘাটে, যেখানে সেখানে দেখতে পাবে, গাছে, যেখানে সেখানে দেখতে পাবে এই সাপ। মানে শোবার ঘরে, খাবার ঘরে এ দেখতে পাবে, কিন্তু কারো কোনো ক্ষতি করে না। আমাদের গ্রামে একটা ঘটনা ঘটেছিল, একটা মানুষের উপরে এই সাপটা শুয়েছিল। আরও অনেক কাহিনী রয়েছে। তো আমাদের গ্রামে নতুন একটা বউ বিয়ে করেছিল, তো প্রথম যখন মাটির উনুনে রান্না করতে গেছিলো, এই সাপটা সেই উনুনের ভেতরে ঢুকে বসেছিল, আর বউটা আগুন দিয়ে ফেলেছিল, দেখেনি কো, সাপটা পুড়ে গিয়েছিল। কিন্তু একটা মেয়ে, সেই মেয়েটি উনুনের ভেতরে দুধ নিয়ে এসে মা ঝঙ্কেশ্বরীর মাথায় ঢেলেছিল। সেই থেকে এ মা ঝঙ্কেশ্বরী বউদেরকে সহ্য করতে পারতো না, মেয়েদেরকে কিন্তু খুব ভালোবাসতো। তো যখন পুজো আসতো, প্রথম বছর বউদেরকে পুজোতে থাকা হতো না, বউরা বাপের বাড়ি চলে যেতে হতো। তো বউদেরকে বাপের বাড়ি চলে যেত। তো মেয়েরা এসে পুজো পাল পরব সব পুজোটা মেয়েরাই চালাতো এসে। তো তারপরে মা ঝঙ্কেশ্বরীর কাছে ক্ষমা চেয়ে সব ঠিক হয়ে গেছিলো। আমি জানি না আমি ঠিকভাবে কথাগুলো গুছিয়ে বলতে পেরেছি নাকি, কিন্তু আমার মনে হয় যতদূর সময় আমি ঠিকভাবে গুছিয়ে বলতে পারিনি। তো বন্ধুরা, তোমরা একটু ম্যানেজ করে নিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আমার ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক করবে। টাটা।